আবেদন নিয়ে লাইভে এলাম যে কালকে যে আমাদের ইন্টারভিউয়ের দাবিতে যে মানে হাজরা থেকে ধর্মতলা পর্যন্ত যে বিশাল মিছিল আমরা বাইশ স্টেটের পক্ষ থেকে আমরা যাচ্ছি, কালকে সংগ্রামী যৌথ মঞ্চ কিন্তু এই মিছিলটার ডাক দিয়েছে। বঞ্চিতদের ডাক এটা, যারা বঞ্চিত নিজেকে মনে করছে তারাই মিছিলে যোগদান করতে হতে পারে। আমরা নিজেদেরকে বঞ্চিত মনে করছি, তাই কিন্তু আমরা ইতিমধ্যে আমরা কিন্তু মিছিলে কাল কিন্তু যোগ দিতে হাজরা মোড়ের সাইডটা নিয়েছি। বিভিন্ন দিক থেকে মিছিলে আসবে যারা বঞ্চিত। তো আপনাদের যারা বাইশ স্টেট বঞ্চিত মনে করেন, আমি উত্তরবঙ্গকে বাদ দিয়ে বললাম, কারণ দূরের জেলা হঠাৎ করে আসতে পারবে না, কিন্তু অন্যান্য জেলা থেকে, কাছাকাছি জেলা থেকে আপনারা চলে আসুন। আপনাদের বাড়িতে বসে থেকে কি করবেন? আমরা যে বঞ্চিত সেটা মুখ্যমন্ত্রীর সামনে আবারও প্রমাণ করতে চাই। আমরা মুখ্যমন্ত্রীর সামনে আবারও জানাতে চাই যে দিদি, আমরা সেই দু হাজার দু হাজার সতেরো থেকে আজকে দু হাজার চব্বিশ, এত বছর আমরা একটা প্রাথমিক টেটের অপেক্ষায় ছিলাম। প্রাথমিক টেট দিলাম, কোয়ালিফাই করলাম, কিন্তু আজ পর্যন্ত আমরা ইন্টারভিউ পেলাম না। আর বাইশ তারিখে স্টে অর্ডার বাইশ তারিখে কিন্তু উঠছে না, এটা আমরা সবাই জানেন। এটা খুব খুব খারাপ সংবাদ। বিভিন্ন জেলার থেকে কিন্তু হবু শিক্ষক শিক্ষিকারা কিন্তু টেক্সট করছে, কল করছে, দাদা কি হবে, আর পাচ্ছি না, আর আর থাকতে পারছি না। তো সবাইকে বলবো একটু ওয়েট করুন, একটু একটু ধৈর্য ধরুন, আমরা মিছিলে আসুন। আগামীকাল বিশাল মিছিল, সেই মিছিলে আমরা অংশগ্রহণ করুন। প্রত্যেকটা জেলার থেকে বলছি এটা, প্রত্যেক জেলার বাইশ স্টেট পাসদের কিন্তু অনুরোধ করছি। আমি অলরেডি দেখুন শিয়ালদায় চলে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো কালকে যে মিছিল, সেই মিছিলে সবাইকে আসার আহ্বান জানাচ্ছি, বঞ্চিত সবাইকে। আর সাথে সাথে এটাও বলতে চাই যে আমাদের যে পঞ্চম শ্রেণীর প্রাথমিক আনার জন্য কিন্তু আইনি পথ কিন্তু আমরা বেছে নিয়েছি এবং সেটা চূড়ান্ত পর্যায়ে প্রধান বিচারপতির আন্ডারে গেছে। আপনারা যারা ফান্ডিং এখনো পর্যন্ত করতে পারেননি, ফান্ডিংটা করুন। আর পিডিএফ মামলা অনেক আগেই হয়ে গেছে, আমাদের কিন্তু ফাইল নাম্বার এবং কেস নাম্বার কিন্তু আমাদের কাছে আছে, কিন্তু গোপনীয়তার কারণে কিন্তু গোপনীয়তার কারণে কিন্তু এটা আমরা বাইরে প্রকাশ করতে পারছি না। যে কতজন পূর্ণ প্রশিক্ষিত চব্বিশ মাসের ডিএলএড এবং টেট পাস আছে, সে তার ফাইল কিন্তু অনেক আগে হয়ে গেছে, ফাইল নাম্বার কেস নাম্বার কিন্তু আমাদের কাছে আছে। আমরা কিন্তু এটা বাইরে প্রকাশ করছি না আমাদের বাইশের স্বার্থের জন্য, বাইশের স্বার্থের জন্য কিন্তু আমরা প্রকাশ করছি না। কেস নাম্বার, ফাইল নাম্বার সবকিছুই ডব্লিউপিএ যে নাম্বারটা থাকে সে নাম্বারটাও কিন্তু আমাদের কাছে আছে, কিন্তু বাইশের স্বার্থে, বাইশের রিক্রুটমেন্টের স্বার্থে কিন্তু আমরা এখন সোশ্যাল মিডিয়াতে দিচ্ছি না। কিন্তু ঠিক সময়ে ঠিক সময়ে কিন্তু কেস আপডেট গ্রুপে আপনারা পেয়ে যাবেন। যারা ফান্ডিং দিয়েছেন তারা কিন্তু কেস আপডেট গ্রুপে টোটালটাই কিন্তু পেয়ে যাবেন, আপনারা এ নিয়ে ভাববেন না।
আর তাহলে কি বললাম, পিডিএফ যেটা মানে কতজন ডিএলএড চব্বিশ মাসে ডিএলএড পূর্ণ প্রশিক্ষিত, অনলাইনে নয়, পূর্ণ প্রশিক্ষিত ডিএলএড কতজন এবং টেট পাস পরে টেট পাস করেছে কতজন, এর যে টোটাল শূন্যপদটা মানে টোটাল নাম্বারটা জানতে চাইছি একটাই কারণে, সেই মোতাবেক কিন্তু পর্ষদ সভাপতির কাছে আমরা কিন্তু ভ্যাকান্সি চাইবো। আমরা ওই পঞ্চাশ হাজার ভ্যাকান্সি, ষাট হাজার ভ্যাকান্সি নয়, আমাদের যদি সতেরো হাজার পূর্ণ প্রশিক্ষিত ডিএলএড পাস থাকে তাহলে সতেরো হাজার ভ্যাকান্সি চাইবো, যাতে কেউ বসে না থাকে। তাই অলরেডি কিন্তু সতেরো নম্বর কোর্টে অনেক আগেই জুলাই মাসেই কিন্তু আমরা আমাদের কিন্তু আইনি পথে চলে গেছি আমরা। পিডিএফ মামলা যদি কেউ পার্সোনালি পিডিএফ মামলার পার্সোনালি কেউ ডব্লিউপিএ নাম্বার চান, কেস ফাইল নাম্বার চান, অবশ্যই বের করতে পারবে, কিন্তু সোশ্যাল মিডিয়াতে দিচ্ছি না। এটা বাইশের স্বার্থে, ভরসা রাখুন, বাইশের স্বার্থে দিচ্ছি না। কারণ আমাদের গ্রাউন্ড যদি সবাই জেনে যায় তাহলে কিন্তু আমাদের ক্ষতি হতে পারে। আমরা অলরেডি কেউ বসে নেই, আজকেও কিন্তু কোর্টে আজকেও কিন্তু কোর্টে আজ এসছিল, আজকেও কিন্তু এসছিল, গতকালও এসছিল, কিন্তু আমরা লাইভ করি না, লাইভ করে জানাই না যে কোর্টে এসছি ফাইল করতে। এটা আমরা আগে হয়তো বলতাম, কিন্তু এখন সব বুঝে দেখলাম সব কিছুই কিন্তু সোশ্যাল মিডিয়াতে দেওয়া যায় না। তাই ভেবে দেখলাম যে সোশ্যাল মিডিয়াতে আমরা দেব না। কেস আপডেট গ্রুপ এবং যারা ফান্ডিং দিয়েছে এবং যারা ভেরিফাইড যে না এরা বাইশের ভালো চায়, তারাই একমাত্র জানতে পারবে। কিন্তু কিছুদিনের মধ্যেই আমাদের দেখবেন শুনানি হবে, যেরকম পঞ্চম শ্রেণী হয়েছে এমনও শুনানি কিন্তু দুটো কেসের হতে চলেছে। আমরা সেগুলো সোশ্যাল মিডিয়াতে কোনো ডব্লিউপিএ নাম্বার কিন্তু আমরা শেয়ার করব না। যখন কেস উঠবে সবাই জানতে পারবে। এটা বাইশের স্বার্থের জন্য হাইড রাখা হচ্ছে। আজকে কিন্তু আমরা কোর্টে ছিলাম, রাত পর্যন্ত কোর্টে ছিলাম আমরা, আজকে কিন্তু লাইভ করিনি আমরা, মানে সোশ্যাল মিডিয়ায় ফেসবুকে লাইভ করে কিন্তু আমরা বলিনি। তাই বলবো যে আপনারা মিছিলে আসুন কালকে, আগামীকাল মিছিল যারা আছেন আশেপাশে জেলাতে যারা আছেন তারা কিন্তু মিছিলে আসুন, মিছিলে যোগদান করুন। নিজের স্বার্থে বঞ্চিতরা কাল হাঁটছে কলকাতার রাজপথে। আমাদের বাইশের পক্ষ থেকে কিন্তু আমরা মিছিল করছি হাজরা থেকে, কালীঘাটের পাশে হাজরা মোড় থেকে ধর্মতলা পর্যন্ত কিন্তু আমরা মহামিছিল করছি। হয়তো প্রচারটা কম করেছি, কিন্তু আমরা বঞ্চিত, আমরা যাব মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণের জন্য কিন্তু আমরা কিন্তু যাচ্ছি। আমরা পাশে থাকুন, সংগ্রামী অভিনন্দন আরেকবার এই বলে আমার ছোট্ট কিছু কথা আমরা শেষ করছি। আর যেটুকু আজকে হাইকোর্ট থেকে লাইভ হয়েছে সেটা ইউটিউবে দেওয়া হয়েছে, ডাইরেক্ট কিন্তু ফেসবুকে কোনো লাইভ হয়নি। তাই বলছি বারে বারে যে আপনারা পাশে থাকুন, বাইশের জন্য আমরা লড়ছি এবং বাইশের জন্য কিছু লুকানো যেগুলো কেস নাম্বার বা টোটাল কোন কোন গ্রাউন্ডে আমরা কেস করেছি সেগুলো আমরা সোশ্যাল মিডিয়াতে পঞ্চম শ্রেণীর মতো বাইরে বের করছি না। এটা স্বার্থে আছে এবং এই স্বার্থের জন্য আমরা একটু হাইট রাখছি, যখন শুনানি হবে সব কিছু জানা যাবে। ভালো থাকবেন। যারা ফান্ডিং দিচ্ছেন এবং যারা দেবেন ভাবছেন অবশ্যই দিন। অনেক গরিব যারা কোম্পানিতে কাজ করে, টিউশনি পড়ায়, একবার কেন দু তিনবার করে ফান্ডিং দিচ্ছে ভালোবেসে।